হ্যাঁ, ওটাই বলছি।
দড়ি।
দাদা, রাস্তাটা কোন দিকে বেরোনো একটু দেখান তো, কোনটা দিয়ে? এদিকে কিন্তু।
কোথা দিয়ে বেরোবো দিকে তো? ওটা ভালো তো জানলা দিয়ে ঢুকিয়ে দিলে তো এদিকে বেরোনো। তুমি তুমি দেখে এই হ্যাঁ।
হ্যাঁ,
আরে দূর।
আপনারা একটু চুপ করে থাকুন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বস্তা দিন তাড়াতাড়ি, এখানে নিয়ে আয়। এখানে রাখ, দড়িটা দিবি।
বস্তা ঢুকবে না। মনে হচ্ছে বস্তাটা আমি ধরি গিয়ে।
দাও না।
চুপ করো, চুপ করো, চুপ করো।
আর জায়গাটাও দেখে সমান।
হুম, তোর পুরো তলায় গ্যাপ আছে স্যার।
দড়ি কই? আরে দড়িটাকে ডবল ডবল
ডবল কর, ডবল কর, ডবল করেছি।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন। ওকে স্যার, লাইনে থাকুন।
দু হাজার সাতশো দশ টাকা।
না ধরে নিয়ে গেলে বুঝতো রাত্রে ঘুম, তাই ঘুমোতে পারবো না।
ওকে স্যার, ঠিক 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 আছে,
মনে হয় ওই জন্য জানলার ধারে রয়েছে আসছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, thank you.
Teghoria junior high স্কুলে বাড়ির একদম জানলার পাশেই একটি চন্দ্রবোরা সাপকে দেখতে পেয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন প্রকাশ করে এবং বহু জায়গায় যোগাযোগ করে এবং আমাকে শেষমেশ খবর করে।
Okay sir, okay, ঠিক আছে, ঠিক আছে, ওকে স্যার, ওকে।
আমি আসি, সাপটিকে ধরি। এই সাপটি সম্বন্ধে বলি, এই সাপটিকে ইংরাজিতে রাসেল ভাইপার বলে এবং এর যে ভেনামের ক্যারেক্টারিস্টিক সেটা হচ্ছে হেমোটোটক্সিক। যদি কোনো কারণে কামড়ে দেয়, ব্লাড এবং ব্লাড সার্কুলেশন সিস্টেমের উপর প্রভাব পড়ে এবং এই সাপ নেচারে এমনভাবে কেমোফ্লেজ করে থাকে যেটা দেখাই যায় না। এবং এই সাপের বাইটিং টেন্ডেন্সি অত্যন্ত, এবং দশটা বাইট করলে আটটা একদম শিওর শট। এবং যে অঞ্চলে আছে মানুষদের অবশ্যই সাবধানে থাকতে হবে, কিন্তু সাপের উইদাউট ইরিটেশন বা উইদাউট প্রভোকেশন সাপ কিন্তু কামড়ায় না। ফলে সাপকে বাঁচিয়ে রাখা জরুরি এই কারণে, সাপ কামড়ালে যে প্রতিষেধক দেওয়া হয় অ্যান্টিভেনাম সেরাম, সেটা কিন্তু সাপের বিষ থেকেই তৈরি হয়। আর ইঁদুরের প্রিডেটার হচ্ছে সাপ, এরকম তাছাড়া কোনোভাবে ইঁদুরকে নিয়ন্ত্রণ করা যায় না। ফলে সাপকে বাঁচিয়ে রাখুন, পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, এতে স্বাভাবিক যে স্থিতাবস্থা নেচারে সেটা থাকবে।
ফোন কে করেছিল, আপনি নাকি?
না, ওই যে
মানে কিছু না, কিভাবে দেখলেন সাপটাকে?
হ্যাঁ, যে কেউ
আমি দেখেছি, আমি দেখেছি।
কোথায় কোথায় দেখলেন?
হ্যাঁ দিদি ওনাকেই বলুন।
ওই জানলাটা দুদিন ধরে বন্ধ রাখি, বৃষ্টি আসছে বলে জানলাটা খুলেছে, আর ওই দিকটা তাকাই, তারপর নিচের দিকে তাকিয়ে দেখে ও গুটি গাটেই বসে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ ধরে বসেছিল ওরা?
তারপর এখন সেই আটটার থেকে বসে দিয়েছে।
এই সাড়ে আটটা বাজে।
ওইরকমভাবেই বসে আছে।
হ্যাঁ, ওই একটুখানি করে মুখ বের করছে, হাঁ করছে, আবার হেরম হয়েই থাকছে।
তারপর কি করলেন? তা আপনারা তারপর কি করলেন?
কি করবো, এর দেখি দেখাচ্ছি, ওর দেখি দেখাচ্ছি, এই করছি।
তারপর আমাদের নাম্বারটা কি করে পেলেন?
ওই যে ভবকটা দিয়েছে।
ও,
ওরা ফোনের থেকে বার করেছে নাম্বারটা,
ফোন থেকে বার করেছে,
হ্যাঁ, ও খুঁজে বের করলেন।
ফোনের থেকে নাম্বারটা বার করেছে। হ্যাঁ হ্যাঁ, বার করে তারপরে ফোন করেছে।
ওকে, ঠিক আছে। তাহলে ওই জায়গাটা একটু পরিষ্কার করিয়ে রেখে দেবেন, খুব নোংরা আছে।
হ্যাঁ, পরিষ্কার বৃষ্টি হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, একটু পরিষ্কার করে নিলে তাহলে অনেকটা আপনাদের জন্যই
তো
না, পরিষ্কার করা করা হয়।
সুবিধা হয়, পুরো পুকুরের কাছে তো। হ্যাঁ হ্যাঁ
ওই যে বর্ষার আগে করেছিল, আবার হয়েছে।
আজকে কদিন ধরে একভাবে এক নাগাড় বৃষ্টি হচ্ছে, এক মাস দেড় মাস ধরে, ওই জন্য আর ওখানে ঢোকাও হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না।
হ্যাঁ, ওকে ওকে,
না পরিষ্কার করা হয়, বর্ষার আগে একবার করা হয়ে গেছে।
ঠিক আছে,
আর এই যে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে তো এবার হচ্ছে থাকার জায়গার অভাব হয়ে যাচ্ছে, এবার
হ্যাঁ,
সাইকেল তো ভিজে গেছে না।
শেল্টার নেওয়ার জন্য চলে আসার সম্ভাবনা খুব।
বসেন।
হ্যাঁ,
এই চেয়ার দাও।
ঠিক আছে।
বুঝলে।
হুম হুম।